আসসালামু আলাইকুম, আমি মিলেনিয়ামর তিনতলা থাকি ফ্যাশন ফর you, মানে আমার শপর নাম ফ্যাশন ফর you. আমার দুই দুইটা শপ, একটা ফ্যাশন ফর you বোরকা কালেকশন আমার সিলেটি আপু তারার লাগি রাখছি, আর একটা ফাবিয়া এন্ড অনিহা, এটা রাখছি ইন্ডিয়ান ব্লাউজ, ম্যাক্সি, মেডি, ওড়না, তারপর থ্রি পিস আইটেম সব, পাকিস্তানি সব থ্রি পিস, পাকিস্তানি, তারপরে ইন্ডিয়ান সুতি, আড়ং বুটিক্স এবং আমার নিজস্ব কারখানায় তৈরি কিছু মেটেরিয়াল দিয়ে আমি তৈরি করি, মানে তৈরি করি। আমি নিজেই কাটিং মাস্টার, আমার একটা কারখানা আছে, আমি নিজেই তৈরি করি সবকিছু। আপনারা আইয়া ভিজিট করিয়া দেখতা পারেন। আমার একটা কাস্টমার রেগুলার আপু আছেন, তার লগে একটু কথা কইয়া জানতে পারবা আমার দোকান সম্বন্ধে।
আসসালামু আলাইকুম সবাইরে। আমি আপুর দোকানের রেগুলার কাস্টমার। আমি সবসময় আপুর দোকান থেকে বুরকা এবং জামা সবসময় ক্যারি করি, খুব ভালো লাগে। সবসময় আপু খুব নতুন আপডেট কিছু কাপড় আনয়, যা কিনতে আরামদায়ক এবং খুব সুন্দর।
আচ্ছা, আমরা এখন দুই একটা কাপড় দেখি।
হ্যাঁ, অবশ্যই।
এটা দেখো। এটা নিজে নিছে যেটা,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটার মধ্যে আমি নিছি এই জামাটা, ঈদের জন্য আমি নিছি এই জামাটা। কালেকশনটা অনেক সুন্দর, সুইটেবল কালার। কালারটা দেখেন, কাজটা অনেকটা সুন্দর, কালারটাও খুব সুন্দর, সুইটেবল। এই হচ্ছে আরেকটা কালেকশন, এই কালেকশনটা অনেক সুন্দর খুব। এটা হচ্ছে থ্রি পিস, অনেকটাও সুন্দর।
এই কাজটা আসলে হাতে না মেশিনে করা?
এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমার, মানে আমি গজ কিনে আইনা তারপরে রেডি করি। আমি
কাজটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, কাজটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এরপরে আরো অনেক আইটেম গুলো আছে যেগুলো আমার নিজের তৈরি।
এখানে আরো অনেকগুলো কালেকশন আছে। এই হচ্ছে আরেকটা কালেকশন,
পাকিস্তানির মধ্যে।
এটা হচ্ছে পাকিস্তানি, অনেকটা সুন্দর, কাজটা অনেকটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজটা। এই হচ্ছে, অনেক সুন্দর কাজটা, খুবই সুন্দর, কালারটাও সুন্দর, কাজটাও অনেক সুন্দর। অনেকগুলো কালেকশন আছে আমার সিলেটি বইনাইন আইবা, আইলে যে যেলা ভালা লাগে, সুতির আছে, বুটিক্স আছে, এরপরে আপনার কাজ করার মাঝেও আছে, যে যেলা চাহিদা মতো অনুযায়ী আমার বইনাইন্তর লাগি আছে, যার ভালা লাগে যেটা সব বইনাইন্তে নিতা পারবা। বিশেষ করে আইবা আমার আপার দোকানো, আইলা দেখবা, ভিজিট করবা আপনারা। হচ্ছে যে ইন্ডিয়ান ব্লাউজ গুলা, যেটা আমাদের সাড়ে সাথে সব মেয়েরাই আমরা পছন্দ করি ইন্ডিয়ান ব্লাউজ গুলা। এই হচ্ছে ইন্ডিয়ান ব্লাউজ গুলা, অনেকটা সুন্দর। টপস কালেকশনও আমাদের এখানে আছে। আবার আমরা বাচ্চাদের জন্য কিছু কালেকশন রেখে দিয়েছি।
দুবাই আবায়া, আমার ওই যে সব ফ্যাশন করি যেটা বোরকার শপ, এটাতে আমি শুধু বোরকা জাতীয় জিনিস যেগুলা খিমার, হিজাব, মেকআপ, নোজ মেকআপ, স্কিন মোজা, সবকিছু মেয়েদের পর্দার জন্য যে আইটেম গুলা লাগে সব আইটেম আমার।
আপুগুলা বোরকা কিনতে ভালা পাইন, কালেকশন গুলা খুবই সুন্দর। আপুর দোকানো আইবা, খুব সুন্দর সুন্দর কালেকশন আপু ঈদর লাগি আনছেন। আমরা এই আর একটা কালেকশন দেখতাম পারলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা, হাতের কাজটা খুব গর্জিয়াস।
কারচুপির মধ্যে।
আমার যে আপুগুলা ভালা পাইন বোরকা ফিনতা, সব আপুরা আইবা। খুব সুন্দর সুন্দর কালেকশন আমার আপুর দোকানো।
সেম
আর ওড়না সহ, হিজাব সহ দেখতা পাররা, খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা, এই হচ্ছে আরেকটা কালেকশন, এটাও সুন্দর, খুব সুন্দর, সিম্পলের মধ্যে।
ওড়না সহ, ওড়না সহ।
এটাও হিজাব সহ সিম্পলের মধ্যে কালেকশনটা অনেকটা সুন্দর।
এটা ইনার, যেটা আমরা বুরকার মতো ইউজ করতে পারবো। এরপর আমি একটু
এই হচ্ছে আরেকটা কালেকশন। কালারটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ, খুবই সুন্দর, হাতেও কাজ করা, সিম্পল কাজ করা। যারা সিম্পল পরতে ভালোবাসেন তাদের জন্য। এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। আমার পরনে যেটা, এটা হচ্ছে আবায়া। এটা অনেক সুন্দর, টু পার্টের।
ভিতরে ইনারটা।
বোরকাটা অনেক সুন্দর, হাতের কাজটা খুবই গর্জিয়াস।
ভিতরের ইনারটা
খুব সুইটেবল কালার।
চেরির মধ্যে ভিতরের ইনারটা। ইভেন আমার পরনে যে বোরকাটা, ক্রিস্টাল পাথরের পুরা কাজ করা, দুবাই জাফরানের মধ্যে।
গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, কাজটাও খুবই সুন্দর। পার্টির জন্য।
এই যে পাথরগুলো রাখা,
হ্যাঁ, এগুলো স্টোন এর পাথর।
এগুলা কি দিলে বা
রিয়েল স্টোন।
না, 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 কিছু হবে না এগুলো।
ব্যাক সাইডটা একটু।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটাও হিজাব সহ, খুব প্লেন, কাপড়টা খুবই প্লেন।
হাতের কাজটা একটু দেখুন।
হ্যাঁ, এই হচ্ছে হাতের কাজটা, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে কাজটা অনেক সুন্দর।
হাতের কাজটাও